দর্শক ভাইরা, ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন প্রেমের টানে ষোলো বছরের এক তরুণ সে বিয়ে করছে পঞ্চাশ বছরের একজন মহিলারে। সম্প্রতি এই ঘটনাটা ঘটছে সাভার নবীনগরে। আমরা একটু কথা বলবো। ভালো আছো ভাই?
হ্যাঁ, ভালো আছি।
তোমার নাম কি?
তুহিন।
আচ্ছা, তোমার বয়স কত?
ষোলো।
এই পাশে কে তোমার?
আমার বউ।
হায় হায়, আপনার বয়স কত?
পঞ্চাশ বছর।
পঞ্চাশ বছর। তা আপনার কি আগে পরে বিয়ে শাদী হয়েছিল?
হ্যাঁ,
স্বামী আছে?
প্রবাসে থাকে, সৌদি আরব।
কোন দেশে থাকে সে? তা আপনাদের এই বিয়েটা হইলো কিভাবে?
ফেসবুকে প্রেম করে।
ফেসবুকে প্রেম করছো ভাই?
হ্যাঁ, ফেসবুকে প্রেম করিয়া।
তুমি এমনিতে করো কি, কাজ বাজ করো কি?
কাজ কাম কাজ কাম করি না, স্কুলে পড়ালেখা করি।
স্টুডেন্ট?
হ্যাঁ, স্টুডেন্ট।
বাপ মা আছে, ভাই বেড়াদার আছে? আর
হ্যাঁ, আছে।
এখন এই যে তুমি যে বিয়ে শাদী করছো, তোমার আব্বা মা জানে এই ঘটনা?
হ্যাঁ, জানছি।
তুমি কি স্থানীয় সাভার এখানে নবীনগরের?
হ্যাঁ, স্থানীয়।
আপনার বাড়ি কোথায়?
টাঙ্গাইল মধুপুর।
ও আচ্ছা, আপনি যে বিয়ে করছিলেন ওই ঘরে কি ছেলে সন্তান আছে কিছু?
মেয়ে আছে একটা, আমার মায়ের কাছে।
সে কই? মানে মায়ের কাছে রাইখে আসছেন, রাইখে ছেলেরে বিয়ে করছেন।
জি। হুম।
তা আপনার হাজবেন্ড জানছে ঘটনা?
বলছি আমি তারে ডিভোর্স দিছি, বলবো না?
ওনার স্বামী সংসার করলেন না কেন? আপনার সমস্যা কি?
উনি প্রবাসী থেকে আসতেছে না, তো আমি কী করবো? আমার স্বামীর দরকার, তাই আমি বিয়ে করছি।
তা আপনার সুখের জন্য তো সে বিদেশ গেছে, তা আপনি এটা বুঝলেন না?
এই যে আমি বললাম আমার স্বামীর প্রয়োজন, আমার টাকার প্রয়োজন না।
তো ঠিক আছে, বিয়ে করবেন। এই জন্য এরকম একটা এই দেখেন ষোলো বছর বয়স, দাড়ি মোছ গজায় নাই, আপনি আরে বিয়ে করবেন?
প্রেম ভালোবাসা কি কখনো বয়স করে দেয়?
হ্যাঁ, তা প্রেম করছেন এই জন্য আসলে বিয়ে করে ফেলাইছেন।
বয়স দেখে হয়? ভালো লাগে
ছোটো ভাই, এখন কি বউ পালতে পারবা?
হ্যাঁ ভাই। হ্যাঁ, পারবো।
আলুর কেজি কত?
আলু কেজি আশি টাকা কেজি।
হায় হায়, খোঁজ খবর তো রাখে মোটামুটি বাজার ঘাটের। হ্যাঁ হ্যাঁ, আশি টাকা আলুর কেজি তুমি জানো, জানি না তুমি এরকম একটা পঞ্চাশ বছরের মহিলা বিয়ে করছো।
শিয়ানা আছে ভাই, নইলে কি আর এরকম পটায় নাকি?
হ্যাঁ, এই সংসারের ভার তুমি বইতে পারবা?
হ্যাঁ, পারবো।
তোমার আব্বা আম্মা নাকি বাড়ি করে দিছে বাড়িতে, না?
হ্যাঁ।
হুম, তা বাইর করে দেবো না।
হুম,
যারে বিয়ে করছে এর মার চাইতে তো বয়স বেশি।
আপনারা কি বাড়ি পাশের লোকজন?
হ্যাঁ, পাড়া প্রতিবেশী।
তো এই বউলে কি তুমি বেরোইতে পারবা বাজারে বলো?
হ্যাঁ, পারবো।
সমস্যা হইব না?
না, সমস্যা হবে না।
না, সমস্যা নাই, কোলে করে নিয়ে ঘুরবো।
হুম,
না, সমস্যা হবে
আর বেশি বেশি দুধ খাবি, তাহলে তোর বউয়ের মতো মোটা হয়ে পারবি।
না আবেগে বলতেছো না কিসে বলতেছো?
না। না।
এই আপু, আপনার বয়স যখন আরও বিশ বছর বেশি হবে তখন তো আপনি বয়স্ক হয়ে যাবেন। তখন তো আপনার এই যে স্বামী সে তো ইয়ং তরতাজা থাকবে, তখন তো সে চলে যাবে আর একটা মেয়ের সাথে, তখন কী করবেন?
তখন এটা তখন দেখা যাবে, যায় না থাকে।
কারণ সমসাময়িকভাবে চললে হয় না।
হ্যাঁ
তা আপনি খুশি এখন বিয়ে করে ছেলেরে?
হ্যাঁ, আমি অনেক সুখে আছি।
মানে আগের স্বামীরে ছেড়ে দিয়েছেন, এটা আপনি খুশি হয়েছেন না?
হ্যাঁ, আমি খুশি আছি এখন।
দর্শক ভাইরা, কি বলবো বলেন, আমাদের আসলে আর বলার কোনো ভাষা নাই। আপনাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই ভিডিওতে এসে কমেন্টস করবেন। সবাই ভালো থাকবেন, আর ভিডিওটি শেয়ার করে আরও দশজনকে দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ সবাইকে।